নমস্কার, বর্ণালী ব্যান্ডেল থেকে। সুন্দর একটা সকাল নিয়ে আবার চলে আসলাম। আজকে বুধবার, মোটামুটি এখন ঘড়িতে 10:30 মতো বাজে। ছাদে এসছি একটু, রোজ আসা হয় না, আজকে একটু টাইম হলো চলে আসলাম। ছেলেরা স্কুল চলে গেছে, আমি এখন একাই বাড়িতে। একা থাকলেই তো একটু নিজের জন্য সময় বার করার চেষ্টা করি, চলে আসি আমার ফুলেদের কাছে। কি সুন্দর সকাল আজকে, দেখুন অপূর্ব লাগছে, ভীষণ সুন্দর লাগছে। চলুন আজকে আমার একটু রুমটা আপনাকে দেখাই। আমার তিনতলার ঘরটায় কেউ আসে না, আমরা মোটামুটি দোতলাটাতেই থাকি, তিনতলাটায় কেউ আসে না। আমার যদি একটু টাইম হয় তাহলে আমি আসি, তাও রাতের দিকে, দিনের বেলা উপরে একদমই ওঠা হয় না। এটা হচ্ছে আমার ঠাকুর ঘরের কাজ চলছে, এখানে আমার ঠাকুর শিফটিং হবে, এখনও কমপ্লিট না, এই দেয়ালটা বাকি আছে, হবে। তিনতলা, এটা হলো আমার ঠাকুর ঘর। আর এখানে একটা রুম করা হয়েছে, কিন্তু কোনো ফার্নিচার দিয়ে এখনও সাজাইনি, প্রয়োজন পড়ে না, কেউ আসে না, আমরা দোতলাটাই ইউজ করি সবসময়, ওখানেই থাকি, ওখানেই সব কিছু, এখানটা আর ওঠাও হয় না। এই যে, এই হচ্ছে আমার তিনতলার রুম। এটাকে খুব সুন্দর করে সাজানোর ইচ্ছা আছে আমার। আর এই হচ্ছে অ্যাটাচ একটা ওয়াশরুম, এখনও আনইউজড, নোবডি ইউজড, এটা কেউ ইউজ করেনি। এই হচ্ছে আমার তিনতলার রুম। চলুন এবার চারতলার ছাদটায় একটু যাই, ওখানেও কিছু ফুল আছে, ওখানকার ফুলগুলো একবার দেখে আসি চলুন। সুন্দর ফুটেছে না ফুলগুলো? আসি না, দেখিও না, জানিও না, এলাম বলে আজকে দেখলাম। ভীষণ সুন্দর লাগছে দেখুন, এক ঝাঁক যেন একটা জ্যান্ত ফুলদানি হয়ে রয়েছে। এই যে, এই হচ্ছে আশেপাশের ভিউ। একটু যদি টাইম করে উঠতে পারি ভালোই লাগে, কিন্তু কি উঠবো, সময়ের এত অভাব আমার।
ইনি তো ফুটে শুকিয়েও গেলেন, দেখাই হলো না আমার। যা, ভীষণ মিষ্টি একটা হাওয়া দিচ্ছে চারিদিকে। রোদ উঠেছে কিন্তু গরম নেই সেরকম একটা। এই হলো আমার আশেপাশের ভিউ। সামনে বড় মাঠ, আগের দিনই বলেছিলাম, বিশাল মাঠ সামনে। বাড়িটা যদি একটু ফুলে ফুলে ভরাতে পারি, মনটা খুব ভালো থাকে। খুব চেষ্টা করছি কিন্তু আর পেরে উঠছি না। কি সুন্দর লাগছে। ঠিক আছে, তাহলে আজ এইটুকুই, টাটা। নিচে রান্না পড়ে আছে, গিয়ে এখন রান্না অর্ধেক হয়ে গেছে, এখনও অর্ধেক পড়ে আছে। আর এই করছি পনির, এখন জাস্ট নামানোর টাইম হয়ে গেছে, আর একটু টানাবো, টানিয়ে নামিয়ে নেবো। আমি তো বলেছিলাম আমার বড় ছেলে টোটাল ভেজিটেরিয়ান, মাছ খেলে ও তো গন্ধই সহ্য করতে পারে না, ওই টেবিলে বসে খাইই না আমাদের মাছ হলে। ওই জন্য এসবই বেশি করি, কেন কি আলাদা আলাদা রান্না করা টু মাচ টাফ। যা করি একবারে যাতে সবার হয়ে যায়। তবে মাছ কি করি না, সেদিন আবার ওর জন্য এসব করতে হয় আলাদা করে। তার সাথে করেছি ভেজ মুগ ডাল, আর লাস্টে একটু ফ্রেঞ্চ ফ্রাইস ভেজে নেব। মল থেকে প্যাকেট নিয়ে এসেছিলাম, কাটাকুটির ঝামেলা নেই। ফ্রেঞ্চ ফ্রাইসের প্যাকেট বার করব, করে জাস্ট ভেজে নেবো এবার। কিচ্ছু করছি না, এই যে এই প্যাকেটটা নিয়ে এসেছি, এর মধ্যে একদম রেডি আছে সব, জাস্ট কাটবো, কেটে ভেজে নেবো। চলো টাটা, বাই।